Hello guys, আজকে আমরা এসেছি লারনাকার সবচেয়ে বড় সুপার শপে এবং এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দৈনন্দিন জীবনে কি কি গ্রোসারি আইটেম প্রয়োজন এবং এটা হচ্ছে লারনাকার সবচেয়ে বড় মেট্রো শপিং মল এবং এখানে আপনারা দৈনন্দিন জীবনে সকল ধরনের গ্রোসারি আইটেম পাবেন। সো চলুন আজকে আমরা ভেতরে এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো চলুন যাওয়া যাক। সো আমরা ফার্স্ট হচ্ছে এই দিক থেকে শুরু করছি এবং এখানে আপনারা লাইক বিভিন্ন ধরনের বিস্কিট এবং কফি পেয়ে যাবেন। যেমন এখানে হচ্ছে নেস্ট ক্যাফে গোল্ড হচ্ছে প্রাইস হচ্ছে six point nine five one ninety gram এবং এখানে হচ্ছে পাস্তা, পাস্তার প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড গ্রাম মাত্র সেভেন্টি নাইন সেন্ট এবং এটা হচ্ছে five hundred gram one thirty five cent. Then এখানে রয়েছে জুস, ফ্রেশ ফ্রুট জুস এবং নিচে বিভিন্ন ধরনের বাদাম রয়েছে। সো এগুলো হচ্ছে জাস্ট স্ন্যাক্স আইটেমগুলো হচ্ছে এবং ড্রিঙ্কস, ড্রিঙ্কসগুলো দেখাচ্ছি, একে একে ড্রিঙ্কস দেখাবো। সেই সাথে হচ্ছে আপনাদেরকে ফ্রেশ ফিশ দেখানোর চেষ্টা করবো। সো আসুন ফিশগুলো দেখাই। সো এখানে হচ্ছে ফ্রেশ সি ফুড এবং সি ফুডগুলোর মধ্যে রয়েছে চিংড়ি, অক্টোপাস, তারপর হচ্ছে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মাছ যেগুলোর নাম হয়তো বা আমি নিজেও জানি না। এখানে হচ্ছে সকল ধরনের সি ফুড আইটেম, সবগুলো হচ্ছে ফ্রেশ ফিশেস। আপনারা প্রাইসগুলো দেখে নিতে পারেন, নাম সহ প্রাইস দেওয়া রয়েছে। এবং এখানে হচ্ছে আপনাদের তেলের সেকশন, এখানে সকল ধরনের তেল পাওয়া যায়। লাইক এখানে হচ্ছে ফাফ তিন লিটার তেল হচ্ছে six point six zero euro এবং এক লিটার হচ্ছে two point three five euro. So এখানে সরিষার তেল এবং যত ধরনের তেল রয়েছে সব পাবেন। এবং এখানে হচ্ছে সসেস আইটেম, সো ছয়শো আশি গ্রাম সস হচ্ছে টু পয়েন্ট ওয়ান ফাইভ। আপনারা চাইলে দামগুলো পজ করে দেখে নিতে পারেন কি কি এখানে রয়েছে। এবং এগুলো হচ্ছে প্যাকেট ফুড এবং এখানে হচ্ছে চাল, চাল তো আরো রয়েছে কম দামের মধ্যে, আপনাদেরকে সেটা ভালো চাল আমরা যেটা খাই সেটা দেখানোর চেষ্টা করবো। দাঁড়ান, এই যে এই যে বাসমতি চাউল, সেটা হচ্ছে পাঁচ কেজি মাত্র, পাঁচ কেজির প্রাইস হচ্ছে ফর্টি পয়েন্ট ফর্টি ফাইভ, চোদ্দ ইউরো পঁয়তাল্লিশ সেন্ট। রাইস আইটেম আপনারা রাইস হচ্ছে পাঁচ কেজি দশ ইউরো থেকে পনেরো ইউরোর মধ্যে পেয়ে যাবেন এবং পার কেজি হচ্ছে আপনার টু ইউরো থেকে টু পয়েন্ট ফাইভ জিরো ইউরোর মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে ফ্রেশ মিট রয়েছে, আপনারা চাইলে এই মাংসগুলো আপনারা পোস্ট করে দামগুলো দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে সব হালাল।
এগুলো হচ্ছে সব হালাল কিন্তু। এবং এখানে হচ্ছে আপনাদের চিকেন এবং বিফ আইটেম সব মেরিনেটেড মেরিনেট করা। এখানে হচ্ছে আপনাদের সকল ধরনের চিকেন আইটেম। জাস্ট এখানে চিকেনের ব্রেস্ট পিসের দামগুলো একটু বেশি হয়ে থাকে, like seven euros, eight euro something এরকম। এবং আপনার যে ডানার পিস যেগুলো বলে উইংস, সেগুলো হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ বা ফোর পয়েন্ট ফাইভ জিরো আর ফাইভ ইউরো সামথিং। আর যে কাঁধের পিস বলে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স জিরো এবং লেগ পিস হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন নাইন। আরও কমেও পেয়ে যাবেন লেগ পিস। আর এখানে হচ্ছে আপনার গরুর মাংস এবং খাসি স্টেক, এখানে স্টেক এবং কাবাব এবং বার্গার পেটি, আঙুর, অ্যাপেল, সে সাথে রয়েছে ডালিম। হ্যাঁ, এগুলো এখন আসার সাইপ্রাসে আসার কোথায় কিনা খাইনি, গাছ থেকেই পেরে পেরে খেয়েছি এগুলো সব। এবং এখানে রয়েছে আপনাদের ফ্রুটস আইটেম, সবগুলোর সবগুলোর প্রাইস দেওয়া রয়েছে। সবগুলো হচ্ছে ফ্রেশ ফুড। এবং এখানে হচ্ছে আপনাদের সব ফ্রেশ ফুড। আর এখানে সবচেয়ে বেশি দাম হচ্ছে আপনার এই রসুনের। রসুনটা আপনারা যত পারেন বাংলাদেশ থেকে নিয়ে আসবেন। রসুনের এখানে প্রচুর এক্সপেন্সিভ বলতে গেলে। এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন সবকিছু দেখে নিতে পারেন। আলুর দাম কম, পেঁয়াজেরও দাম কম, প্যারা নাই। আদার দামটা আবার একটু বেশি এখানে, আদার রসুনটা বেশি বেশি নিয়ে আসবেন বাংলাদেশ থেকে। এখানে হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের মশলার আইটেম রয়েছে। লাইক আপনারা সাইপ্রাস আসেন যাই করেন মশলাটা বেশি করে নিয়ে আসবেন, কারণ সাইপ্রাসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মশলার হিউজ দাম। আমি হয়তোবা সবগুলো মশলার নাম জানি না, বাট আপনারা পোস্ট করে দেখে নেবেন প্রাইসগুলো এবং দামগুলো। সো এই যে এই পাশেও রয়েছে বিভিন্ন ধরনের মশলা, দেখাও ব্রাদার। সো মশলার অনেক দাম সাইপ্রাসে, বিশেষ করে রসুনের দাম প্রচুর। সো আপনারা দেখবেন। এবং এরপর আমরা ফ্রেশ ফুডের ওখানে যাব, ফ্রেশ শাকসবজি দেখাবো আপনাদেরকে। সব হচ্ছে ফ্রেশ শাকসবজি। এ পাশে রয়েছে আপনাদের মিল্কের আইটেম, যাদের ডেইরি আইটেম পছন্দ, লাইক মিল্ক, ক্রিম, এছাড়াও কফি যা প্রয়োজন তারা, বা চকলেট শেক বা চকলেট, সো এগুলো এখান থেকে নিতে পারেন। তো এখানে হচ্ছে প্রাইস হচ্ছে এক litre one point seven zero, one point nine five. এটা হচ্ছে ফ্যাটের উপর নির্ভর করে। এছাড়াও আপনারা এখানে এসে দেখে নিতে পারেন। টু লিটার হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ। এটা হচ্ছে সবচেয়ে উপকারী ডিম। এখানে হচ্ছে বারো পিস ডিম হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ এবং তিরিশ পিস ডিম হচ্ছে ও সরি, এখানে বারো পিস হচ্ছে three point three nine. Thirty পিসের বক্সটা মেবি নেই, এখন শেষ হয়ে গেছে। ছয় পিস হচ্ছে সিক্স পয়েন্ট ফোর নাইন, এটা হচ্ছে বড় ডিম, আর কোয়েলের ডিম হচ্ছে টু পয়েন্ট ওয়ান ফাইভ, আর এটা মেবি একটু ছোটো ডিম, এটার প্রাইস হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন। সাইপ্রাসে মাছের দাম একটু বেশি হয়ে থাকে, মুরগি এবং গরুর মাংসের দাম একটু কম, লাইক উনিশ euro, ten euro, twelve euro per KG. এবং এখানে সকল ধরনের মাছ পেয়ে যাবেন, সে- সেই সাথে পেয়ে যাবেন হচ্ছে এখানে কি চিংড়ি রয়েছে, তারপর পাঙ্গাস মাছও মাছও রয়েছে। এখানে হচ্ছে সকল ধরনের আহ, চিংড়ি হচ্ছে খোসা ছাড়ানো, এবং সেই সাথে ক্র্যাব রয়েছে, অক্টোপাস রয়েছে এবং সকল ধরনের জিনিস রয়েছে এবং আহ, বিভিন্ন ধরনের আচার রয়েছে, আচার পেয়ে যাবেন আপনারা এই পাশে। আহ, সেই সাথে এই পাশে হচ্ছে আপনারা প্যাকেট জাতীয় মাংসর গুলো পেয়ে যাবেন, লাইক সসেজ, এছাড়াও সব সকল ধরনের স্টেকের জন্য, এছাড়াও বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। এবং এখানে রয়েছে কিছু হালাল, কিছু হারাম। সো আপনারা একটু দেখে নেবেন কোনটা হালাল কোনটা হারাম। হারামটা নিয়েন না, হালালটাই নেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা একটু দেখে বুঝে কিনবেন কোনটা হালাল। সো এবং তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে দেবে যে কোনটা হালাল। এই যে অক্টোপাস, এখানে হচ্ছে মরিচ, তারপর হচ্ছে আপনার বিগ অক্টোপাস, এগুলো পিস পিস করা এবং এগুলো সম্পূর্ণ দোকান পরিষ্কার করা, প্রিপেয়ার করা, ফুল রেডি ফুড। এখানে হচ্ছে আপনাদের সকল ধরনের ফ্রোজেন আইটেম যা শুধু ভেজেই খাওয়া যাবে। এবং এখানে হচ্ছে sauce, mayonnaise, white mayonnaise, yellow mayonnaise, এই হচ্ছে সেই চকলেট আইটেমগুলো, ফ্রোজেন পিৎজা, বার্গার, এভরিথিং পেয়ে যাবেন। এই শপটা হচ্ছে লারনাকার সবচেয়ে বড় super shop. Ice cream item with price, frozen item. এখন আমরা যাবো হচ্ছে এটার সেকেন্ড ফ্লোরে এবং উপরে, এবং উপরে কি কি রয়েছে তা এক্সপ্লোর করার চেষ্টা করবো। চলুন যাওয়া যাক। এখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এটা হচ্ছে সম্পূর্ণটুকু হচ্ছে ড্রিঙ্ক সাইড। সো এখানে হচ্ছে সকল ধরনের ড্রিঙ্কস পাওয়া যায় এবং সেই সাথে আমরা এই পাশে যদি যাই সেখানেও আমরা দেখতে পাবো এটা হচ্ছে আপনাদের ড্রিঙ্ক সাইড, মানে আপনাদের না, এটা হচ্ছে যারা খায় আর কি হারাম জিনিস তাদের হচ্ছে তাদের সাইড। এবং সেই সাথে রয়েছে ছাতা। এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সাইপ্রাসের জন্য, কারণ গরমে প্রচুর গরম পড়ে এবং শীতকালে হচ্ছে এখানে হয় বৃষ্টি। সো সেই জন্য আপনারা যদি পারেন দেশ থেকে নিয়ে আসবেন, আর যদি না পারেন এখান থেকে কিনবেন। ছাতার দাম সিক্স পয়েন্ট নাইন ফাইভ ছোটোগুলো, এবং বড়গুলো হচ্ছে আপনার eight point eight zero euro. So Bangladesh থেকে কিনে আনা অনেক বেটার হবে আমি মনে করি। সেই সাথে হচ্ছে এগুলো স্ন্যাক্স আইটেম। এবং আপনাদেরকে চাল ডাউল এখন দেখাই। এই যে মশলাগুলো তো বললাম, মশলার প্রচুর দাম। সেই সাথে এটা হচ্ছে আপনার সল্ট, লবণের প্রাইস হচ্ছে পাঁচশো গ্রাম হচ্ছে one point one seven euro. এখানে আপনারা ফর্টি এইট ইউরোতে, বাবা হিউজ প্রাইস। সো ট্রিমার পেয়ে যাবেন forty eight euro, twenty nine euro.
সর্বনিম্ন দাম হচ্ছে টোয়েন্টি নাইন ইউরো এবং লেজার হচ্ছে আপনার পাঁচ piece one point seven zero euro. এবং প্রাইসটা দেখেন, প্রাইস মোটামুটি ভালোই আছে লেজার রেজার। এবং আপনার মেন ক্লিয়ার শ্যাম্পু হচ্ছে টু পয়েন্ট নাইন নাইন এবং পারফিউম পেয়ে যাবেন one point nine five, Rexona হচ্ছে two point seven nine, three point something এরকম দুই থেকে তিন ইউরোর মধ্যে পেয়ে যাবেন কসমেটিক্স আইটেম। এটা আপনারা পারলে টাকাটা নিয়ে এসেন, কসমেটিক্স আইটেম বাংলাদেশ থেকে তো আনার দরকার নেই, কারণ এখানে কম কম টাকায় ভালো জিনিস পেয়ে যাচ্ছেন। মেয়েদেরও সেম, এই যে এই শ্যাম্পুগুলো হচ্ছে two point nine five, three point one five, মানে শ্যাম্পুর দাম তুলনামূলক বাংলাদেশের সমান সমান বলা যায়। শুধু শুধু কষ্ট করে বাংলাদেশ থেকে না নিয়ে এসে এখানে কিনেই বেটার হবে আমি মনে করি। এগুলো এগুলো হচ্ছে আবার দুই পিস একসাথে ফাইভ পয়েন্ট টু নাইন, এগুলো হচ্ছে অফারের। সেই সাথে হচ্ছে cream, shampoo, lotion, face wash, মানে কসমেটিক্স আইটেম যেগুলো সেগুলো আপনারা এখান থেকে কিনতে পারেন। তারপর হচ্ছে দাঁত পরিষ্কার করার জন্য কোলগেট, এটা প্রাইস একটু বেশি, three point nine zero zero nine. এই এগুলো আপনারা বাংলাদেশ থেকে কিনে আনতে পারেন। সেন্সোডাইন, কোলগেট, দাঁত পরিষ্কারের জিনিস। ব্রাশ, ব্রাশের প্রাইসও মোটামুটি ভালোই, two point three nine euro, two point zero nine euro. এছাড়া ওই পাশে রয়েছে আপনাদের প্লেট, প্লেট পেয়ে যাবেন এগুলো কাচের ফোর পয়েন্ট টু ফাইভ, মানে টু ইউরো থেকে ফাইভ ইউরোর মধ্যে প্লেট পেয়ে যাবেন। সেই সাথে এখানে ছাঁকনি রয়েছে, ছাঁকনিও ফোর ইউরো, টু ইউরো থেকে ফোর ইউরোর মধ্যে পেয়ে যাবেন আপনারা, ভালো ভালো ছাঁকনি পেয়ে যাবেন। সেই সাথে চিপস পাচ্ছেন এবং পাচ্ছেন আপনার নাটস, এছাড়া সকল ধরনের বাদাম, চানাচুর। তারপর এখানে অন টাইম প্লেট কাজের নাই আমাদের। এখানে হচ্ছে আপনাদের রেক্সোনা, তারপর হচ্ছে বডি স্প্রে, এগুলো পেয়ে যাবেন। এগুলো সব কসমেটিক্স আইটেম। সাইপ্রাসে আপনাদের মাল্টিপ্লাগ পেয়ে যাবেন, কিন্তু মাল্টিপ্লাগটা আমি সাজেস্ট করবো বাংলাদেশ থেকে নিয়ে আসার জন্য, এবং মাল্টিপ্লাগের পোর্টটা যেন সি টাইপ হয়, এই যে এই টাইপের, ভালো করে দেখে নিন, এই টাইপের যাতে মাল্টিপ্লাগের পোর্টটা হয়, এই যে এরকম। কারণ এছাড়া কিন্তু আপনারা মাল্টিপ্লাগ ইউজ করতে পারবেন না। বাংলাদেশ থেকে নিয়ে আসলে কি হবে, এখানে সবগুলো হচ্ছে আপনার এই ধরনের মাল্টিপ্লাগ, বা পরে আপনাকে টার্গেট এরকম করতে হবে। সো বাংলাদেশ থেকে সি টাইপের পোর্টের মাল্টিপ্লাগ নিয়ে আসবেন, যাতে আপনাদের পরে কোনো ঝামেলায় পড়তে না হয়। সো এইটা অনেকেই ভুল করে যে মাল্টিপ্লাগ নিয়ে আসে না, কিনে কিনতে পারবেন, দাম কম, বাট ওই যে চার্জ দিতে পারবেন না, কারণ সি টাইপ থেকে এখানে সবই হচ্ছে আপনার সি টাইপ, পরে সব কিছু ইউজ করতে পারবেন। তো আপনি যা চেষ্টা করবেন নিয়ে আসার জন্য বাংলাদেশ থেকে মাল্টিপ্লাগটা। হচ্ছে সবগুলো হচ্ছে টিস্যুর আইটেম, এপাশে হচ্ছে বাচ্চাদের আইটেম, আর বেবি ফুড, বেবি লোশন। সেই সাথে আপনাদেরকে কিচেন আইটেম দেখাই, চলুন। কিচেন আইটেমে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সকল কিছু। লাইক এই ফুল সেট হচ্ছে আপনার ফ্রাই প্যানের twenty one point nine nine এবং আপনার ছুরির প্রাইস হচ্ছে eight point nine nine euro. এবং কেক বানানোর প্যান রয়েছে, এটা হচ্ছে eighteen point nine nine, just two piece. এছাড়াও মশলা পেয়ে, মশলার দানি হচ্ছে four point zero point three nine one piece, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফোর নাইন, বড়গুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। এছাড়াও সকল ধরনের জিনিস রাখার জিনিস রাখার জন্য, এবং এগুলো হচ্ছে পার সেট, সেটে দুই পিস করে four point nine five, two point eight zero, three point seven five চামচের প্রাইস। সেই সাথে একটি চামচ রয়েছে এখানে, যে ফুল সেট রয়েছে, যেটির প্রাইস রয়েছে হচ্ছে one point seventeen point ninety five cent, seventeen euro. এবং সেই সাথে সিঙ্গেল সিঙ্গেল ফ্রাই প্যান, ওগুলোর প্রাইস একটু বেশি, চেষ্টা করবেন ওইগুলো একসাথে অনেকগুলো নেওয়ার।
রান্না করার জন্য আপনারা এগুলো নিতে পারেন। সো প্রাইসগুলো দেখে নেবেন সবকিছু। হ্যাঁ, এই শপটি এতই বড় যে এই শপে এক মাথা থেকে আরেক মাথা শেষ করা ইম্পসিবল একসাথে এক ভিডিওতে। এবং চিকেন আইটেম অথবা মাছ ফিশ কাটার জন্য আপনারা এখানে সকল কিছু, সকল ধরনের শাকসবজি কাটার জন্য সবকিছু পেয়ে যাবেন এখানে আপনারা। এবং সো হচ্ছে চুলা জ্বালানো, হচ্ছে আপনার চা, এই যে আপনার কি বলে চামচ, বড় চামচ, ছোট চামচ, স্টিলের চামচ, কাঠের চামচ, সকল ধরনের চামচ আইটেম। সেই সাথে আপনারা হ্যাঙ্গার পেয়ে যাবেন। ড্রেস তো প্রয়োজন নেই। সেই সাথে আপনারা যদি বারবিকিউ করতে চান সেইগুলো নিতে পারেন। শিক পেয়ে যাবেন নাইন পয়েন্ট নাইন জিরো, বাংলাদেশে এটাকে বলা হয় বেলচা, ডাস্টপ্যান যেটা আর কি, বাংলাদেশি বেলচা। সো এগুলো নিতে পারেন, প্রাইসগুলো দেখে নেবেন। এবং আপনারা রাইস কুক করার জন্য এটা নিতে পারেন, স্টেনলেস স্টিলের হটপট, রাইস কুক না সরি, গরম রাখার জন্য হটপটগুলো ইউজ করতে পারেন। এবং ডাস্টবিন হচ্ছে এখানে, মানে ডাস্টবিনের প্রাইস এখানে আর কি। তারপর হচ্ছে এখানে আপনারা ওয়েল রাখার জন্য এগুলো নিতে পারেন, হ্যান্ড ওয়াশ ইউজ করার জন্য এগুলো। এবং পাপোশ যেটা হচ্ছে fifteen euro, ten euro, seven euro, nine euro something. এবং এখানে বালিশ আইটেমগুলো কোথায়, যেটা হচ্ছে সাইপ্রাসের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মানে ব্লেন্ডার, তারপর চা বানানোর জন্য কেটলি, বাংলা যেটা কেটলি বলে, হ্যান্ড ড্রায়ার, সব কিছু পেয়ে যাবেন। Fifty eight euro, twenty eight euro. আচ্ছা, where is the rice cooker? Rice cooker দেখেছো? আচ্ছা ওয়েট দেখছি। সো এখানে পেয়ে যাবেন। সো এটাতে আপনারা রান্না করতে পারেন। Five litre. এখানে হচ্ছে গিফট কার্ড, যেটাকে বাংলাদেশ ঈদ কার্ড বলা হয়, ঈদের সময় দেওয়া হয়। এবং এখানে পেন পেয়ে যাবেন। পেনের প্রাইসটা একটু বেশি, four point five zero euro মাত্র একটা পেন। এবং এছাড়া আপনারা এখানে সকল ধরনের বই পেয়ে, খাতা পেয়ে যাবেন, নোটবুক। এখানে একটা কিন্তু বিষয়, এখানে কিন্তু সব বইগুলো যে খাতাগুলো যে এরকম দাগ কাটা কাটা সাদা খাতা খুবই রেয়ার পাওয়া যায়, এবং পাওয়া গেলে ওইটা প্রচুর দাম থাকে, লাইক এগারো ইউরো, পনেরো ইউরো, দশ ইউরো দাম থাকে। বাট এই দা খাঁচ কাটাগুলো হচ্ছে থ্রি ওয়ান ইউরো থেকে শুরু করে নাইনটি সেন্ট থেকে শুরু করে আপনারা কিনতে পারেন। সো এই যে সব খাতায় কিন্তু দাগ কাটা, পারলে বাংলাদেশ থেকে কিছু খাতা নিয়ে আসবেন। এখানে হচ্ছে ক্লিনার, ঘর বাড়ি পরিষ্কার, লাইক মশা, তারপর মশা তো নেই সাইপ্রাসে, মাছি আছে, এগুলো পরিষ্কার করার জন্য এগুলো ইউজ করতে পারেন। এছাড়া আপনার ক্লিনার নিতে পারেন। সেই সাথে এইখানে এই দেশ হচ্ছে আপনার সাইপ্রাসে মূলত হচ্ছে dish washer, like dish washer, তারপর হচ্ছে কাপড় ধোয়ার যেই সাবান, এগুলো একটু দা প্রাইস একটু বেশি হয়ে থাকে বাংলাদেশ থেকে তুলনামূলক, মোটামুটি একটু ভালোই বেশি হয়ে থাকে। এই যে এখানে রয়েছে পাঁচ কেজি, যেটার প্রাইস হচ্ছে ten point thirty five euro. এবং এখানে হচ্ছে আপনার সব কিছু ওয়াশ করার জিনিসপত্র। এদিকে হচ্ছে মেয়েদের আইটেম, চুলের কালার করা এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো আজকে জাস্ট দেখানোর চেষ্টা করছি আমি যে দৈনন্দিন জীবনে আপনাদের কি কি লাগে সাইপ্রাস আসার পরে, কাপড় চোপড় না, খাওয়া দাওয়া থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য জাস্ট যা যা প্রয়োজন শুধু তাই আর কি দেখানোর চেষ্টা করবো। কাপড় চোপড় বা অন্য কিছুর ভিডিও হয়তো বা ভবিষ্যতে আনবো ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, এবং সেই সাথে যদি কোনো ইনফরমেশন মিসিং হয়ে থাকে আমাদেরকে জানাবেন, কমেন্টে জানাবেন, আমরা সেটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আমাদের ফেসবুক এবং ইউটিউবে অলওয়েজ ফলো এবং সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুকে আমরা দৈনন্দিন জীবনের লাইফস্টাইল এবং সকল কিছু আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। সো that's it, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।